করছি। আপনি বট বাহিনী বলে উড়াই দিলে তো হবে না।
হ্যাঁ, শোনেন, বাংলাদেশে শোনেন, বাংলাদেশে বিএনপির নেতারা বাংলাদেশে শোনেন, বিএনপি নেতারা বাংলাদেশে রাজনীতি করেছে, মিটিং মিছিল করেছে, এবং এমনকি জামাত বাংলাদেশে রাজনীতি করেছে, সব রাজনৈতিক দল রাজনীতি করেছে।
সবাই বট বাহিনী, শুধু আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ কখনোই ভালো।
কাউকে এইরকম ভাবে বাংলাদেশে আপনার কোর্টের মধ্যে ডিম মারা, কোর্টের মধ্যে মানুষকে আহত করা, কোর্টের মধ্যে মানুষকে আক্রমণ করা, এই ধরনের কালচার বাংলাদেশে সৃষ্টি হয় না।
বললাম তো আওয়ামী লীগ সবসময় খুবই ভালো ছিল, এখন সব ভালো।
এমপি মন্ত্রীদের বাড়ি ঘরে হামলা, পুলিশকে মেরে টানিয়ে রাখা, এই ধরনের শিষ্টাচার বাংলাদেশে কখনো হয় না। তো এই জন্য আমি বলি, এই কথাটা বলি যে শোনেন, জামাত, শিবির, বিএনপি বা এরা যে কত বড় পৈশাচিক একটা রাজনৈতিক দল, ৭১ সালের পরে যারা নতুন প্রজন্ম তারা কেউ জানে না, দেখে নাই, বুঝে নাই। এইবার মোটামুটি একটা বোঝার সুযোগ হয়েছে। এটা আমি মনে করি যে এটা অনেকটা এটা ভালো জিনিস হয়েছে। অন্তত তাদের চরিত্রটা এদেশের জনগণের সামনে প্রকাশ পেয়েছে যে এরা যদি ক্ষমতায় যায়, এরা যদি কখনো ক্ষমতার স্বাদ পায়, তাহলে বাংলাদেশকে এই করবে। এটা এদেশের মানুষ অন্ততপক্ষে জানতে পেরেছে। তাই আমি বলবো যে আমার ভাই যে কথা বলেছে, কথা বলার সময় একটু হিসাব করে বলবেন ভাই।
হুম।
আজকে আপনি মনে করতেছেন বাংলাদেশ কিন্তু ষড়ঋতুর দেশ, আজকেই কিন্তু সব শেষ না। আজকে আপনি যা দেখতেছেন কালকে না। অবস্থা কি দেখেছেন? ১৩ তারিখে bangladesh awami league লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। ৫ তারিখ থেকে ধারাবাহিকভাবে আপনার সময়টুকু খেয়াল করে দেখেন কি হয়েছে। সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকডাউন কর্মসূচি পালন করেছে, শাটডাউন কর্মসূচি পালন করছে। আগামী দিনে দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যে, খুব বেশি দিন না, দেখবেন যে বাংলাদেশের রাজপথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনতা নেমে এসেছে, সব পালিয়ে গেছে। আবার সেই শেখ হাসিনা, সেই শেখ হাসিনা, সেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী, সেই শেখ হাসিনা বাংলাদেশের সদর্পে সেই আওয়ামী লীগ আবার রাজনীতি করছে। এই অল্প সময় আমি একটা উদাহরণ দিয়ে হাসিনা পা, আমি একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি জাস্ট 30 সেকেন্ডে।
খোরশেদ ভাই আপনার ইয়েটা কি যেন আপনাদের
শোনেন, আপনি যখন রাতের বেলা ঘুমাই থাকেন,
না, দর্শকরা যে প্রশ্নগুলো করেছে আমি ভুলে গেছি। দর্শক আপনারাও যদি শুনে থাকেন আপনারা প্রশ্নগুলো আবার কমেন্টে লিখে দেন, তাহলে আমার মনে পড়বে। মানে জাস্ট কিওয়ার্ডটা লিখে দিতে হবে। কারণ উনি তো বলতেছেন আমিও বলেন আমি ওনাকে
আচ্ছা ঠিক আছে, আমি 30 উত্তর দিব, আমি 30 সেকেন্ডে একটা কথা বলে আমি তারপরে আপনি কোনো প্রশ্ন করলে উত্তর দিব, সেখানে যাচ্ছি। শুনেন, আপনি যখন ঘুমন্ত অবস্থায় থাকবেন, আপনি যখন বাড়িতে থাকবেন, হঠাৎ করে একদল ডাকাত আপনার বাড়িতে আক্রমণ করতে পারে, আপনার বাড়িঘর ভেঙে ফেলতে পারে, ধন সম্পদ লুট করে নিতে পারে, আপনাকে মারতে পারে, কিন্তু রাত পোহালে কিন্তু সেই ডাকাত দল পালিয়ে যাবে। সো বাংলাদেশে এখন যা হচ্ছে, এই সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে একদল ডাকাত, জঙ্গি, সন্ত্রাসীরা আক্রমণ করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বসে আছে। এদেশের জনগণ যখন জেগে উঠবে, এই ডাকাত দল, জঙ্গিরা এদেশ থেকে পালিয়ে যাবে ইনশাল্লাহ।
আর শেখ হাসিনা টুপ করে উঠে যাবে।
আবার বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, শেখ হাসিনার নেতৃত্বে আবার বাংলাদেশ সঠিক পথে আসবে ইনশাল্লাহ।
আবার আবার শেখ হাসিনা করে এসে শেখ হাসিনা আবার এসে দেশ শাসন করবে। আর আপনারা সব যারা পলাতক তারা সবাই চলে আসবে।
অবশ্যই শেখ হাসিনাকে কখনো কি কেউ রাখতে পেরেছে? জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যা করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে যে শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দেয় না, রাখতে পারছে?
হুম, হুম। বাংলাদেশের ১৮ কোটি মানুষ তো মরে গেছে সব।
পারে নাই। পারছে? পারে নাই। আর শোনেন, আপনি শেখ হাসিনার কথা বলছেন, শেখ হাসিনা আজকে কতদিন হয়েছে?
১৮ কোটি মানুষ সেদিন থাকবে না, সেদিন হয়তো আবার এরকম স্বপ্ন দেখতে পাবে না।
শোনেন, আপনি শেখ হাসিনার কথা বলছেন, শেখ হাসিনা আজকে কতদিন হয়েছে? মাত্র এক বছরের উপরে সামান্য কিছুদিন হয়েছে উনি ভারতে আছেন। বিএনপির নেতা তো আজকে এই লন্ডনে পলাতক, আজকে 15 বছর যাবত মনে হয় পলাতক, সে বাংলাদেশে যায় না কেন? আপনারা তো সব বড় বড় কথা বলতেছেন, ফাইরা ফেলতেছেন, সিরা ফেলতেছেন, এই করতেছেন, লুটপাট করতেছেন, চুরি করতেছেন, ডাকাতি করতেছেন।
তারেক রহমানের সাথে তো সবাই পালাইছে।
এসব তারেক রহমান এখনো পলাতক লন্ডনে যায় না কেন? সাহস থাকলে যাক, বুকের পাটা থাকলে ওরে বলেন, বুকের পাটা থাকলে ওরে বলেন যাইতে বলেন।
তারেক রহমান তো পালায় যায় নাই। এয়ারপোর্ট দিয়ে গেছে। শেখ হাসিনা তো
ও তো এখনো পলাতক, এই দেশে লন্ডনে পলাতক, ওরে যাইতে বলেন, দেশে যাইতে বলেন তো সাহস থাকলে।
হ্যাঁ।
এই যে বড় 15 বছর যাবত একটা লোক পলাতক, বাংলাদেশে যায় না, পলাই রয়েছে, লন্ডনের মধ্যে পলাই রয়েছে।
তো ওনার সাথে সবাই চলে আসছে। এমপি মন্ত্রী যারা ছিল সবাই কি চলে আসছে।
শেখ হাসিনা শুধু বাংলাদেশে, শুধু শুনেন, শুধু বাংলাদেশে এইটুকু নিশ্চয়তা দেন যে জঙ্গিরা বাংলাদেশে শেখ হাসিনাকে হত্যা করবে না, আগামীকাল শেখ হাসিনা চলে যাবে।
এখনো বলেন পলাতক। আপনাদের আসলে লজ্জাও হয় না। এখনো তারেক রহমানকে আগেও বলতেন তারেক রহমান পলাতক। এখনো বলতেছেন নিজেরাই পালায় আছেন তারপরে বলতেছেন
আমি আপনাকে এইটুকু বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম হাসিনা, যে তারেক রহমানের আগেই বাংলাদেশে শেখ হাসিনা যাবে। শুধু বাংলাদেশে যদি এইটুকু হয় যে বাংলাদেশে যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সে জেলে যাইতে পারবে, তাকে জঙ্গিরা হত্যা করবে না, শুধু এইটুকু নিশ্চয়তা গ্যারান্টি পাইলে বাংলাদেশে শেখ হাসিনা যাবে। কিন্তু তারেক রহমান আজকে 15 বছর যাবত পলাতক, যায় না কেন সে দেশে, যায় না কেন?
আপনাদের সালাউদ্দিন ভাই আসলে হয় কি আওয়ামী লীগের না আসলে লজ্জাও নাই, বুঝছেন?
দেশ তখন বলেন আপনারা ফাইরা ফেলবেন, সিরা ফেলবেন, দেশে সব চুরি ডাকাতি ছিনতাই, টেম্পো স্টেশন দখল সবকিছু করতেছেন, তো যায় না কেন আপনার তারেক রহমান যায় না কেন?
আওয়ামী লীগের আসলে লজ্জা নাই। এটাই হচ্ছে বিষয়। মানে হ্যাঁ, আওয়ামী লীগের আসলে লজ্জা নাই দেখে এখনো বলে যে তারেক রহমান পলাতক, হাসিনা পলাতক না।
যাইতে বলেন, দেশে যাইতে বলেন।
ঠিক আছে? আপনারা গোষ্ঠী সুদ্ধা পালাইছেন। আপনাদের খতিব পর্যন্ত পালাইছে। তারপরে বলেন আপনারা এখনো নিজেদেরকে দাবি করেন যে আপনারা আবার ঢুকেই আপনারা দেশ শাসন করবেন।
আরে ভাই, ও তো আপনাদের নেতা তো 15 বছর যাবত পলাতক এখানে, সে যায় না কেন? পলাতক হিসেবে যায় না কেন?
এত সহজ সবকিছু।
শোনেন, একজন হচ্ছে পলাতক, আরেকজনকে হচ্ছে জীবন রক্ষার জন্য সেনাবাহিনী তাকে হেলিকপ্টারে করে নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে ভারত দিয়ে আসছে। পলাতক আর জীবন রক্ষার জন্য একজনকে স্থানান্তরিত করা ডিফারেন্ট জিনিস।
হুম।
তারেক রহমান হচ্ছে প্রকৃতপক্ষে পলাতক, সে লন্ডনে আছে 15 বছর যাবত, সে যায় না, যায় না কেন সে দেশে যাইতে বলেন।
আপনার এসব কথাবার্তা এখন আর এআই যুগে এসব কথাবার্তা আসলে মানায় না। মানুষ মানে এখনকার ইয়ং জেনারেশন যেটা এসব কথাবার্তা আর বলেন না।
শোনেন, এই প্রতিহিংসামূলক রাজনীতি, শোনেন, এই প্রতিহিংসামূলক রাজনীতি করতে চায় না, শোনেন, এই প্রতিহিংসামূলক রাজনীতি করতে চায় না, শিষ্টাচারের রাজনীতি করতে চায়।
আপনারা একটু মডার্ন হন, বুঝছেন? একটু মডার্ন হন। রাজনীতির দিক থেকে একটু মডার্ন হন। নিজেদের
তারেক রহমানকে
আপা,
দোষ স্বীকার করার কালচার আপনি তো
বলেন বাংলাদেশে যাইতে,
হাসিনা আপা।
লন্ডনে থাকেন, আপনি তো লন্ডনে থাকেন।
শেখ হাসিনা বাংলাদেশে যাবে, রাজনীতি হবে শিষ্টাচারের, পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি হবে।
দোষ স্বীকার করার কালচারে আসেন আপনারা। দোষ স্বীকার করার কালচারে আসেন, বুঝছেন? আপনাদের একটু লজ্জা শরম হোক, দোষ স্বীকার করার কালচারে আসেন। আর তাছাড়া জেএনজি এখনকার যে তরুণ তরুণ সমাজ এগুলো করবেন আপনাদের।
দোষ স্বীকার তো প্রথম আপনারা করবেন। প্রথম দেশ ও জাতির সামনে আপনারা আগে, দেশ ও জাতির সামনে আপনারা আগে ক্ষমা চান এই দেশের জনগণের সামনে যে আমাদের নেতা 15 বছর যাবৎ পলাতক লন্ডনে আছে, সারা বাংলাদেশ আমরা লুটপাট করতেছি, চাঁদাবাজি করতেছি, টেম্পো স্টেশন দখল করতেছি, তারপরে আমাদের নেতা পলাতক ভয়ে আসে না, সেটা আপনারা প্রথম স্বীকার করেন।
হুম, যাক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ।
তারপরে শেখ হাসিনা যখন বাংলাদেশে আইনের শাসন হবে, অন্ততপক্ষে জেলে যাওয়ার সুযোগটুকু পাবে, শেখ হাসিনা ফিরবে।
তারপরে শেখ হাসিনা স্বীকার করবে। ২০০০ মানুষ মরে মরছে।
আর এইটুকু গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম, তারেক রহমান বাংলাদেশে যাওয়ার আগেই শেখ হাসিনা যাবে, এটুকু আপনি যাই না রাখেন। শেখ হাসিনা শেখের বেটি, শেখ হাসিনা বীর, হাসিনা শেখের বেটি, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুকে যখন ফাঁসির কাস্টে নিয়ে ওকে কোনো থামায় রাখতে পারেনি, শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে নিয়ে থামাইতে পারবো না।
জি, অনেক ধন্যবাদ। আমরাও সেটা আমরা মানে বাংলাদেশের মানুষ, আমরা বোধহয় বাংলাদেশের মানুষও সেটা চাই। হাসিনা চায়।
আপনি শুধু এইটুকু বলেন সে জেলে যাইতে পারবে, তাকে জঙ্গিরা হামলা করে তাকে হত্যা করবে না, সে বাংলাদেশে যাবে, ঠিক আছে?
হুম।
আর তার আগে আপনি তারেক রহমানকে পারলে ফোন করে, আপনার নেতাদেরকে ফোন করে বলেন, ভাই একবার খালি প্রশ্ন করেন, আচ্ছা বলেন বাংলাদেশের টেম্পু স্টেশন থেকে নিয়ে গোদারাঘাট থেকে নিয়ে লঞ্চঘাট থেকে নিয়ে সবই তো আমরা দখল করতেছি, চান্দাবাজি করতেছি, এক জায়গা থেকে এক টেম্পু স্টেশন থেকে পাঁচবার চান্দা তোলে, তারপরেও আপনি দেশে আসেন না কেন?
আপনার নেতা বলতেছেন কেন? উনি কি, আমি কি বিএনপি করি? অনেক ধন্যবাদ। জি।
তাকে একবার বলেন, প্রশ্ন করেন যে আপনি দেশে আসেন না কেন?
আপনি একবার জামাতকে বলতেছেন, একবার বিএনপি কে বলতেছেন। ভাই আপনাদের কথা আগে বলেন, তারপরে।
আমাদের কথা আমরা বাংলাদেশে যাব, বাংলাদেশে গণতন্ত্র উদ্ধার করব, গণতন্ত্র বাংলাদেশে আবার আমরা ফিরিয়ে আনবো।
এসে দেশ শাসন করবেন। হুম।
এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের হাল আবারও ধরবে, বাংলাদেশে যাবে।
ইউরোপে বসে।
আপনাকে চ্যালেঞ্জ করে বললাম তো, বাংলাদেশে শেখ হাসিনা যাবে, আমরা বাংলাদেশে শেখ হাসিনা যাব, বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবো।
অনেক ধন্যবাদ।
যে গণতন্ত্র হারিয়ে গেছে, যে
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা শেষ করেন, আমরা আবার বলে বের হই,
আমরাও সেটা চাই।
জঙ্গিবাদের বীজ বাংলাদেশে বপন হয়েছে, সেটা
বলে বের হই। হ্যাঁ,
হ্যাঁ, সাইফুল ইসলাম ভাই,
আমরা
হ্যাঁ, বলে বের হই। হুম।
আপনি বলবেন প্লিজ, অল্প করে বলবেন, হ্যাঁ, ছোট করে বলবেন।
গুড়িয়ে গণতন্ত্র চর্চা করব।